পাশেই প্রত্যক্ষ মরছে দেশের লোক রোগে উপবাসে, আর আমি পরের উপর সমস্ত দোষ চাপিয়ে মঞ্চের উপর চড়ে দেশাত্মবোধের বাকবিস্তার করছি। এত বড় অবাস্তব অপদার্থতা আর কিছুই হতে পারে না। সে সময় কি হয়েছে, যদি আমরা দেখি যে পাশেই উনি বলছেন যে প্রত্যক্ষ মারা যাচ্ছে অনেক দেশের লোক রোগে এবং উপবাসে। কারণ কি? কারণ ছিল, প্রেক্ষাপটটা ছিল এই প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তী সময়। আর আমি কি করছি না পরের উপর দোষ চাপিয়ে দিয়ে মঞ্চের উপর চড়ে দেশাত্মবোধের বাক বিস্তার করছি। এত বড় অবাস্তব অপদার্থতা আর কিছুই হতে পারে না। অর্থাৎ তিনি নিজেকে ধিক্কার দিচ্ছেন যে এটা এখন করা যাবে না। কি দরকার না আমাদের দরকার সমস্ত কর্মে নিজেদেরকে নিয়োজিত করা। এই সময় আমাদেরকে মোহ ভঙ্গ করে আমাদেরকে কি দেশ মায়ের কাজে ঝাঁপিয়ে পড়তে হবে। রোগ পীড়িত এই বৎসরে এই সভায় আজ আমরা বিশেষ করে এই ঘোষণা করছি যে গ্রামে গ্রামে স্বাস্থ্য ফিরিয়ে আনতে হবে অবিরোধে এক ব্রত সাধনার দ্বারা। অর্থাৎ আমরা রোগ পীড়িত, অর্থাৎ এই বছর যে পরিমাণ রোগ হয়েছে এই বৎসরে এই সভায় আজকে আমরা বিশেষ করে এই ঘোষণা করছি যে আমরা প্রত্যেকে গ্রামে গ্রামে স্বাস্থ্য ফিরিয়ে আনতে হবে, আমাদেরকে সুস্থ হতে হবে অবিরোধে এক ব্রত সাধনার দ্বারা। আমরা কেউ কারোর সাথে বিরোধ করব না, আমরা একসাথে ব্রতী হয়ে আমরা সাধনার দ্বারা নিজেদেরকে ফিরিয়ে আনবো। কি করব না স্বাস্থ্য ফিরিয়ে আনবো। রোগ জীর্ণ শরীর কর্তব্য পালন করতে পারে না, অর্থাৎ রোগের দ্বারা যে আজীর্ণ শরীর, আমরা যদি সবসময় যদি রোগ নিয়ে ব্যস্ত হয়ে পড়ি তবে আমরা কি না নিজেদের শরীর দিয়ে মন দিয়ে সুস্থ চেতনা দিয়ে আমরা কি নিজেদের কর্তব্য পালন করতে পারবো না। এই ব্যাধি যেমন দারিদ্র্যের বাহন, তেমনি আবার দারিদ্র্য ব্যাধিকে পালন করে। অর্থাৎ এই রোগ কি করে না দরিদ্রকে বয়ে নিয়ে আসে। যাদের বাড়িতে অসুস্থতা রয়েছে, যাদের বাড়িতে মহামারী রয়েছে, যারা কি করেছে না বারবার কোনো মানুষ অসুস্থ হয়েই চলেছে, তাদের বাড়িতে কি হবে, সমস্ত টাকা পয়সা আর্থিক অসচ্ছলতা চলে আসবে। এটা কি না এটা যেমন একটা একজনের পরিবারে ঘটে, সেরকম এটা সমস্ত জাতির সমস্ত সমাজের সবার বাড়িতেও এটা ঘটতে পারে। তাই বলছে ব্যাধি হচ্ছে দারিদ্র্যের বাহন, তেমনি আবার দারিদ্র্য ব্যাধিকে পালন করে। অর্থাৎ কি, যদি দারিদ্রতা দেশের চরমতম হয়ে থাকে তখন কি হয়, মানুষ ভালো করে নিজের দৈনিক পথ্য পায় না, নিজে সুখে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে না। তার জন্যে কি হয় না, নিজেদের যে শরীরের পুষ্টি থাকে তা কি হয় ধীরে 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 কমতে থাকে। এই দারিদ্র কি করে না ব্যাধিকে পালন করতে থাকে। আজ নিকটবর্তী 12টি গ্রাম একত্র করে রোগের সঙ্গে যুদ্ধ করতে হবে। কাছাকাছি যে শ্রীনিকেতনের কাছাকাছি যে যতগুলি গ্রাম ছিল তাদেরকে বলছে যে নিকটবর্তী 12টি গ্রামকে একত্র করে একসঙ্গে এই রোগের যুদ্ধ করতে হবে। এই কাজে গ্রামবাসীর সচেষ্ট মন চাই, অর্থাৎ মনের দিক থেকে জোর চাই। তারা যেন সব বলে বলতে পারে আমরা পারি, রোগ দূর আমাদের অসাধ্য নয়। সবলে কথার অর্থ হলো বলের সহিত বর্তমান। বলতে পারে আমরা পারি, রোগ দূর আমাদের অসাধ্য নয়। যাদের মনের তেজ আছে তারা দুঃসাধ্য রোগকে নির্মূল করতে পেরেছে, ইতিহাসে তা দেখা গেল। অর্থাৎ আমরা যদি ইতিহাসের দিকে ফিরে তাকাই দেখতে পাবো প্লেগ, ঘটে যাওয়া প্লেগ মহামারী এবং অনেক কলেরা, যার ফলে কি হয়েছিল না গ্রামের পর গ্রাম, নগরের পর নগর উজাড় হয়ে যাচ্ছিল, মৃত্যুর ধ্বংসস্তূপে পরিণত হচ্ছিল। তাকে কি না নিজেরাই জয় করতে পেরেছিলাম। এবং বর্তমানকালে আমরা দেখেছি যে আমরা এই করোনা নামে একটি মহামারীর প্রাদুর্ভাব থেকে উঠেছি। কিসের দ্বারা? না নিজেদের তেজের দ্বারা, নিজেদের শক্তির দ্বারা, নিজেদের সেই শিক্ষার দ্বারা তাকে আমরা জয় করতে পেরেছিলাম। আমাদের মনে রাখতে হবে, যারা নিজেদের রক্ষা করতে পারে না, দেবতা তাদের সহায়তা করেন না। আমাদের মনে রাখতে হবে কি, যারা নিজেদের রক্ষা করতে পারে না, অর্থাৎ আমাদের নিজেদের ভিতরে যে শক্তি আছে, অর্থাৎ কোনো যখন একেবারে সমস্যার সম্মুখীন হব বা কখনো একবারে দুর্ভেদ্য সমস্যার সামনাসামনি এসে দাঁড়াবো, তখন আমরা কি নিজেই নিজের মধ্যে সেই শক্তিকে জাগ্রত করব। আমরা যদি কোনো প্রাচীন পৌরাণিক গল্প কথাও যদি আমরা দেখি যে যখন মহিষাসুর মর্দিনী পালা চলছে, তখন যেভাবে অসুররা কি করেছিল না গোটা স্বর্গকে দখল করার চেষ্টা করেছিল, তখন মাতৃশক্তি কি করেছিল না সমস্ত অসুরকে নিধন করেছিল। অর্থাৎ কি সেই শক্তিকে জাগ্রত করেছিল। অর্থাৎ আমাদের সামনে যত বড় বিপদ আসুক না কেন, যত বড় বাধা আসুক না কেন, আমরা কি করি, যদি আমরা নিজেদের মধ্যে শক্তিকে জাগ্রত করতে পারি, তাহলে আমরা কি করব? নিজেকে রক্ষা করতে পারবো। এবং নিজেকে রক্ষা করতে পারলে আমাদেরকে কে সাহায্য করবে? আমরা যদি নিজেদেরকে সাহায্য করি তখনই আমাদেরকে দেবতা সহায়তা করবেন। কিন্তু আমরা যদি নিজেদের কাছে যদি হেরে যাই, তখন দেবতাও আমাদেরকে সাহায্য করবে না। দেবা দুর্বল ঘাতকা, দেবা দুর্বল ঘাতকা কথার অর্থ কি না, দেবতাদের দুর্বলতা কিন্তু ধ্বংস করে দেয়। দুর্বলতা হলো অপরাধ। এই যে দুর্বলতা, আমি এটা পারবো না, আমি এটা পারি না, আমি এটা করব না, এ আমার দ্বারা হবে না, এই যে না না বলার পূর্বে শতবার ভেবে দেখো যে তুমি কোনটা পারবে না, তুমি সবই পারবে। কোথাও না কোথাও গিয়ে তোমার যদি শক্তিটাকে তুমি জাগ্রত করো, তোমার দ্বারাই সম্ভব হবে। এই দুর্বলতাটাকে ত্যাগ করো। দুর্বলতা হচ্ছে একটা অপরাধ। আত্মহত্যা যেমন মহাপাপ, একটি অপরাধ, ঠিক সেরকম দুর্বলতাও হচ্ছে জাতির অপরাধ, মানবের অপরাধ, মনুষ্যত্বের অপরাধ। কেননা তা বহুল পরিমাণে আত্মকৃত, সম্পূর্ণ আকস্মিক নয়। অর্থাৎ কেননা তা বেশিরভাগ জায়গাতে দেখা যায় সেটা নিজের দ্বারা আবিষ্কৃত। আত্মকৃত মানে নিজের আবিষ্কৃত, সম্পূর্ণ আকস্মিক নয়। আকস্মিক মানে হঠাৎ করে এটা আসে না। দেবতা এই অপরাধ ক্ষমা করেন না। অনেক মার খেয়েছি দেবতার কাছে এই শিক্ষার অপেক্ষায়। বলছেন কি যে আমি অনেকবার অনেক পরীক্ষার পরে নিজের অনেক ত্রুটি বিচ্যুতি ঘটিয়ে তারপর আমি দেবতার কাছ থেকে এই শিক্ষা পেয়েছি। চৈতন্যের দুটি পন্থা আছে, অর্থাৎ কি চৈতন্য মানে কি? আমাদের চেতনা। আমাদের এই চেতনার জাগরণ ঘটলেই তবেই আমরা পারবো সবকিছু থেকে, ওই রিপু থেকে মুক্তি পেতে। এর দুটো মাত্র পথ আছে, কি না, এক হচ্ছে মহাপুরুষদের মহাবাণী, অর্থাৎ যে মহাপুরুষ যারা মনীষী, তারা যে মহাবাণীগুলো দিয়ে গেছে, আপনারা রামকৃষ্ণদেব, শ্রী রামকৃষ্ণদেব কিংবা শ্রীকৃষ্ণ ভাগবতে যা বাণী দিয়ে গেছেন, বা আমাদের বিবেকানন্দের যে বাণী শুনিয়েছেন পরম গুরু, আবার ঋষি অরবিন্দ যে বাণীর কথা বলেছেন, বা এপিজে আব্দুল কালাম যে বাণীর কথা বলে যে বক্তব্যগুলো দিয়েছেন, সেগুলো কি এই মহাপুরুষের মহাবাণী পারে কি আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে সে চেতনাকে উদ্দীপিত করতে? তাই বলছেন তারা মানব প্রকৃতির গভীর তলে চৈতন্যকে উদ্বোধিত করে দেন। অর্থাৎ ওই বাণীই পারে, ওই কথাই পারে, ওই বক্তব্যই পারে আমাদেরকে চেতনার জাগরণ ঘটাতে।
তখন বহুধা শক্তি সকল দিক থেকে জেগে ওঠে। তখন চারিদিক থেকে নিজেদের মধ্যে আমরা সেই পরম শক্তিকে অনুভব করতে পারি, নিজেদের মধ্যে সমস্ত শক্তির জাগরণ ঘটাতে পারি। কখনো কোনো শিশুকে যদি বলা হয় যে তুমি এটা পারবে, তুমি এটা চেষ্টা করো, তুমি অবশ্যই পারবে, তুমি এটা করে দেখো, সে দেখবে সে কাজটি করার চেষ্টা করবে। তার মধ্যে কি না রিএনফোর্সমেন্ট দেওয়া হলো। এটা বিজ্ঞানীরাও, যারা শিক্ষা বিজ্ঞানী ছিল, তারাও প্রমাণ করে দেখিয়েছে যে বিভিন্ন ভেতর থেকে যদি আপনারা তাদেরকে পুরস্কৃত করেন, যদি তাদেরকে আপনারা দুটো ভালো সৎ বাক্য শোনান, তাহলে কি তাদের মন স্বতঃস্ফূর্তভাবে জেগে ওঠে এবং কাজের প্রতি অনুপ্রেরণা পায় এবং নিজের মধ্যে সেই শক্তিটা তখন অনুভব করে। আবার দুঃখের দিনও শুভ দিন। হঠাৎ করে প্রাবন্ধিক বললেন কেন যে দুঃখের দিনও শুভ দিন? কি করে দুঃখের দিন শুভ দিন হয়? না, এই দুঃখ এলে তবেই তোমরা নিজেরা গভীরভাবে সংকল্প করতে পারবে যে কোনটা আমাদের জন্য উপযুক্ত, কোনটা আমাদের জন্য অনুপযুক্ত, কি করলে আমরা দুঃখ থেকে পরিত্রাণ পাবো, কি করলে আমরা দুঃখ থেকে মুক্তি পাবো, কি করলে আমরা দুঃখ থেকে সুখের পথে এগিয়ে যাব। এর জন্য দরকার কি? গভীর সংকল্প বোধ। এতদিন আমরা যা কিছু করছিলাম সেখান থেকে আমরা যদি নিজেদেরকে বার করে আনতে পারি, তবেই আমরা কি করতে পারবো, নিজের দুঃখকে জয় করতে পারবো। তাই গভীর দুঃখ এলে কখনো সেই দুঃখের মধ্যে, প্রবল দুঃখের মধ্যে নিজেদের চিত্তকে কখনো দুর্বল করা উচিত নয়। নিজের চিত্তকে আরো পরিমাণে সুদৃঢ় করা উচিত এবং দুঃখের মুহূর্তে, গভীর দুঃখের মুহূর্তে সংকল্প ধারণ করা উচিত যে এই যে পরিস্থিতি আছে, যা কিছু আমাকে অক্টোপাসের মতন ঘিরে ধরে আঁকড়ে আঁকড়ে ধরার চেষ্টা করছে, সেই সব কিছু বাধা, সেই সব কিছু বন্ধন থেকে মুক্ত করে আমি নিয়ে যাব মুক্তির আলোকে। যে তাই দুঃখের দিন হলো সব থেকে শুভ দিন, এটাই পারে আমাদেরকে পরিত্রাণের পথে এগিয়ে দিতে। তখন বাইরের উপর নির্ভরের মোহ দূর হয়ে যায়। এই যে আপনারা দেখতে পাবেন সমাজে, সংসারে এমন অনেক অবলা নারীরা রয়েছে যারা কি করে না, খুব কম বয়সে তাদের পরিবারের লোকেরা তাদেরকে বিবাহ দিয়ে দেয় এবং তারা সংসারের জটিল আবর্তে নিজেদের মধ্যে ঘুরপাক খেতে খেতে ঘূর্ণাবর্তের মধ্যে নিজেদেরকে বহুবার প্রমাণ করার চেষ্টা করে, বহু কিছু দেওয়ার চেষ্টা করে যে আমরা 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 কি না নিজেদেরকে নিজেদের সব কিছুটা দিয়ে সেই সংসারের মধ্যে টিকে থাকার চেষ্টা করে এবং ধীরে ধীরে কি হয় না, সে তার ওই স্বামীর প্রতি বা তার পরিবারের প্রতি নির্ভর হয়ে ওঠে এবং নির্ভর হতে হতে তারা ভেবে নেয় যে এটাই আমার জগৎ, এটাই আমার জীবন এবং যত কিছু অত্যাচার হচ্ছে তা কিছু আমাকে সহ্য করতে হবে। এখান থেকে বাইরে বেরিয়ে গেলে হয়তো আমি কোনো মুক্তির পথ পাবো না বা হয়তো আমি কোনো সঠিক দিশা পাবো না, তাই জন্য দিনের পর দিন অত্যাচার সহ্য করতে থাকে। কিন্তু একবার যদি গভীর দুঃখের মুহূর্তে নিজেরা যদি সংকল্প ধারণ করে নিতে পারে যে আমার এখান থেকে মুক্তি দরকার, আমার এখান থেকে পরিত্রাণ দরকার, আমি এখান থেকে বেরিয়ে গেলে নিজেরটা ঠিক নিজে করে নিতে পারবো, এই মিথ্যে মোহের আড়ালে আমি কখনো নিজেকে লুকিয়ে রাখবো না, নিজেকে কখনো বেঁধে রাখবো না, তখন দেখবে এই যে আমি অপরের প্রতি নির্ভর করেছিলাম, এই মোহ, এই মিথ্যার বেড়াজাল ভেঙে যায় এবং তখনই খুঁজে পায় মুক্তির আলো, মুক্তির স্বাদ এবং নিজেদের জীবন গঠন করার অনেক পথ পেয়ে যায়। তাই বলছে জীবন জীবনের পথ নিজেই তৈরি করে নেয় এবং এই পরস্পরের প্রতি নির্ভরের মোহ দূর হয়ে যায়। তখন নিজের মধ্যে নিজের পরিত্রাণ খুঁজতে প্রাণপণে উদ্যত হয়ে উঠি, অর্থাৎ নিজেই তখন এই যা কিছু অক্টোপাসের মতন আমাকে ঘিরে ধরেছিল তার কিছু থেকে প্রাণ পরিত্রাণ পাওয়ার জন্য কি হয় না, নিজেই খোঁজার জন্য বেরিয়ে উঠি। ঠিক আছে, নিজেই নিজের পথটা ঠিক চিনে নেই। একান্ত চেষ্টায় নিজের কাছে কি করে আনুকূল্য দাবি করতে হয় অন্য দেশে তার দৃষ্টান্ত দেখতে পাচ্ছি। অর্থাৎ তিনি বললেন যে আমরাই পারি নিজেদের সভ্যতাকে নিজের মধ্যে প্রাণ দীপ্তির মধ্যে যে জোয়ার আনতে, যখন আমরা কি করব না সভ্যতাকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং নিজেদের ঐকান্তিক চেষ্টার দ্বারা আমরা কি করতে পারি, নিজেদের কাছে আনুকূল্য দাবি করতে পারি, তার দৃষ্টান্ত আমরা বাইরে দেখতে পাচ্ছি। ইংল্যান্ড আজ যখন দৈন্যের দ্বারা আক্রান্ত, তখন সে ঘোষণা করেছে দেশের লোকে যথাসাধ্য নিজের উৎপন্ন দ্রব্যই নিজেরা ব্যবহার করবে। আমরা যদি ইতিহাসের দিকে চোখ মেলে তাকাই তখন দেখতে পাবো যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধের ফলে কি হয়েছিল, একটা দেশ আরেকটা দেশের কর্তৃত্ব ধারণ করেছিল। জার্মান ফ্রান্সের ফ্রান্স, জার্মানির ইটালি, অস্ট্রিয়ার, এইভাবে যে একটা অস্ট্রিয়া, প্রাশিয়া, এই যে মিলিত জোটবদ্ধ রাষ্ট্রগুলো কি করেছিল, একে অপরের প্রতি কর্তৃত্ব ধারণ করেছিল এবং তার ফলে কি কি হয়েছিল, ইংল্যান্ডের মধ্যে ভেতরে একটা দৈন্যদশা উপস্থিত হয়েছিল। তখন কি করেছিল যে আমাদের মধ্যে যা কিছু দেশের লোকেরা আছে সেই দেশের লোকেদের একে অপরের যা কিছু উৎপন্ন করছে সেই দ্রব্য আমরা নিজেরাই ব্যবহার করব। এর ফলে কি হবে, আমাদেরকে জার্মানির কাছ থেকে, আমাদেরকে ফ্রান্সের কাছ থেকে, আমাদেরকে অস্ট্রিয়া প্রাশিয়ার কাছ থেকে কোনো কিছু ধার করতে হবে না এবং আমরা কি নিজেরা নিজেদের জিনিস তৈরি করা জিনিস ব্যবহার করে আমরা এগিয়ে যেতে পারবো। পথে পথে ঘরে ঘরে এই ঘোষণা যে দেশজাত পণ্য দ্রব্যই আমাদের মুখ্য অবলম্বন। এখানে রবীন্দ্রনাথের স্বদেশ চেতনা ফুটে উঠেছে। পথে পথে ঘরে ঘরে এই ঘোষণা যে দেশজাত পণ্যদ্রব্যই, আমাদের দেশের পণ্যদ্রব্য কি? সেই মায়ের দেওয়া মোটা কাপড়, মায়ের দেওয়া মোটা ভাত, ঠিক আছে? যা কিছু আমাদের এই দেশ থেকে উৎপন্ন হয় সেটাই আমাদের মুখ্য অবলম্বন। বহুদিনের বহু অন্নপুষ্ট জাতের মধ্যে যখনই বেকার সমস্যা উপস্থিত হলো তখনই দেশের ধন নিরন্নদের বাঁচাতে লেগেছে। অর্থাৎ কি যে বহুদিন ধরে যে বহু অন্ন দ্বারা আমাদের বহু অন্ন পুষ্ট হয়ে যখন বেকার সমস্যা দেখা দিয়েছিল তখন কি হয়েছিল? দেশের ধনই পেরেছিল নিরন্নদের বাঁচাতে, ঠিক আছে? এর থেকে দেখা যায় সেখানে দেশের লোকের সকলের চেয়ে বড় সম্পদ দেশব্যাপী আত্মীয়তা। অর্থাৎ এর থেকে দেখা যায় কি দেশের লোকের সবচেয়ে বড় সম্পদ কি? দেশব্যাপী আত্মীয়তা। অর্থাৎ আমরা যদি একে অপরকে সাহায্য করি, পাশের বাড়িতে বিপদ হয়েছে আমি এগিয়ে যাব, তার পাশের বাড়িতে বিপদ হয়েছে আমরা সকলে মিলে একে অপরের পাশে এসে দাঁড়াবো। আমরা বিগত দিনে দেখেছি করোনা মহামারীর সময় কিভাবে বহু উপরতলার মানুষেরা ছিল যারা কিনা কোয়ারেন্টাইনের সময় অনেক খাদ্যদ্রব্য, অনেক ওষুধপত্র আমাদেরকে কি করেছিল না তারা দিয়েছিল। এবং এই যে দেওয়ার মধ্যে দিয়ে, এই যে এগিয়ে আসার মধ্যে দিয়ে, এই যে শুভবোধ জাগরণের মধ্যে দিয়ে, এই যে একে অপরের পাশে থাকার মধ্য দিয়ে আমরা কি করতে পেরেছিলাম, এই এত বড় মহামারী থেকে নিজেদেরকে উত্তরণ ঘটিয়ে আমরা আবার জীবন স্রোতের মধ্যে পৌঁছতে পেরেছিলাম। আমরা তা স্বচক্ষে দেখেছি। এবং ঠিক একই রকম ভাবে আমরা যদি একে অপরের পাশে দাঁড়াই, আমরা যদি একে অপরের আত্মীয় হয়ে উঠি, সবাই যদি এই যে স্বামী বিবেকানন্দ বলেছে যে হে ভারতবাসী, অজ্ঞ, নীচ, মূর্খ, মেথর যতজন আছে সবাই প্রত্যেকে তোমরা নিজের আপন ভাই। এই যে প্রত্যেককে নিজের ভাই বলে মানা, নিজেদেরকে প্রত্যেকের আত্মীয় বলে মানা, এই বোধের জাগরণ যদি ঘটে তাহলে দেখবে তোমরা কেউ কখনো কারোর সাথে অন্যায় আচরণ করবে না, অন্যায় কর্মে লিপ্ত হবে না, বরং কি সবাই মিলে আমাদের স্বদেশ মাটির বুকে দাঁড়িয়ে একটা নতুন সভ্যতা তোমরা গড়ে তুলবে এবং নতুন সংস্কৃতির ধারণ বাহন করবে। যে সংস্কৃতি, যে সভ্যতা হবে কি না নতুন একটা চেতনার আলোকে দীপ্ত, একেবারে সুন্দর সৌন্দর্যে মোড়া সত্য সভ্যতা।
তাদের উপরে আনুকূল্য রয়েছে সদা জাগ্রত। কি যারা একে অপরের প্রতি আত্মীয়তার বন্ধনে লিপ্ত থাকে তাদের উপর আনুকূল্য থাকে, সব সময় জেগে থাকে, তাতে মনের মধ্যে ভরসা হয়। অবশ্যই প্রত্যেকে যদি প্রত্যেকের পাশে এসে দাঁড়াও তখনই মনের মধ্যে ভরসা পাবে। আমরা বেকার হয়ে মরছি অথচ কেউ আমাদের খবর নেবে না, এ কোনো মতেই হতে পারে না। এই তাদের দৃঢ় বিশ্বাস যে এর ফলে কি হবে, যে আমাদের মধ্যে যে বোধের জাগরণ ঘটবে তার দ্বারা আমরা কি করব না, এটা যে আমাদের অধিকার, এটা যে আমাদের নৈতিক অধিকার, এই বিশ্বাসটা দৃঢ় হয়ে যাবে। এই বিশ্বাসে তাদের এত ভরসা, আমাদের সেই ভরসা নেই। কারণ কি, আমরা তো একে অপরকে সাহায্য করি না, আমরা তো একে অপরের পাশে এসে দাঁড়াই না, আমরা তো একে অপরের সাথে খুনোখুনি লাঠালাঠি করে মরছি। তাহলে আমাদের মধ্যে সেই বিশ্বাস আসবে কোথা থেকে? আমাদের মধ্যে সেই ভরসা আসবে কোথা থেকে? মারি, রোগ, দুর্ভিক্ষ, মারি মানে মহামারী, রোগ দুর্ভিক্ষ জাতিকে অবসন্ন করে দিয়েছে। কিন্তু প্রেমের সাধনা কই, সেবার উদ্যোগ কোথায়? অর্থাৎ যে এই যে আজকে এমন পরিস্থিতিতে প্রেমের সাধনা কোথায়, ভালোবাসার সাধনা কোথায়, সেবার উদ্যোগ মানে আমার যা কিছু আছে আমি সবকিছু দিয়ে কি করব না সেবা করব। আমরা খুবই কম উদাহরণ পাই, মাদার টেরেসা, ভগিনী নিবেদিতা যেভাবে নিজেদেরকে সমর্পণ করে দিয়েছিল, বীণা দাস কিংবা প্রীতিলতা ওয়াদ্দেদার, এরকম আরো দেশ মায়ের প্রাণে অনেক শতকোটি সন্তান বলি হয়েছে। তা সত্ত্বেও কবি বলছেন যে তোমরা জাগো, তোমরা এগিয়ে আসো। যে বৃহৎ স্বার্থ বুদ্ধিতে বড় রকম করে আত্মরক্ষা করতে হয় সে আমাদের কোথায়? স্বার্থ বুদ্ধি মানে যে আমরা বৃহৎ স্বার্থ বুদ্ধি, অর্থাৎ সেই বড় স্বার্থ বুদ্ধি, অর্থাৎ কিনা এই দেশ আমাদের, এই মাটি আমাদের, এই জনগণ আমাদের, এই সবকিছুর নিয়েই আমি বেঁচে আছি এবং এই সবকিছুর ভালো করলে তবেই আমি নিজের ভালোটা করতে পারবো। এই বোধ, এই যে স্বার্থ বুদ্ধি, এই বড় রকমের যে জ্ঞান, সেটি আমাদের কি করে আত্মরক্ষা করতে হয়। সে আমাদের কোথায়? সেটি তো আমাদের কাছে নেই। চোখ বুজে অনেক তুচ্ছ বিষয়ে আমরা বিদেশির অনেক নকল করেছি। কেননা আমরা এই যে স্বাধীনতার পূর্বে যখন আমাদের ইংরেজরা যখন আমাদের শাসন করতেছিল, শোষণ করতেছিল, অত্যাচার করতেছিল, তখন আমরা কি করেছি না কম টাকায় অনেক বিদেশি দ্রব্য আমরা গ্রহণ করেছি এবং কি না বিদেশিদের কাছ থেকে আমরা অনেক অনেক নকল করেছি। কি নকল করেছি? কখনো চা খেতে শিখেছি, কখনো কি দেরি করে ঘুম থেকে উঠতে শিখেছি। এগুলো কি বিদেশিদের থেকে নকল করা? আজ দেশের প্রাণান্তিক দৈন্যের দিনে একটা বড় বিষয়ে ওদের অনুবর্তন করতে হবে, অর্থাৎ পুরাতন সেই আমাদের প্রাচীন ঐতিহ্যকে এই প্রাণান্তিক দৈন্যের দিনে, অর্থাৎ আমাদের যে দেশের যে এই সংকটের দিন, তাতে আমাদের সেই প্রাচীন ঐতিহ্যকে ফিরিয়ে আনতে হবে। কোমর বেঁধে বলতে হবে কিছু সুবিধার ক্ষতি, কোমর বেঁধে বলতে চাই কিছু সুবিধার ক্ষতি, অর্থাৎ আমাদের অনেক কিছু সুবিধা হয় যেগুলো কি আমাদের ক্ষতি হয়ে যাবে, কিছু আরামের ব্যাঘাত হলেও নিজের দ্রব্য নিজে ব্যবহার করব। আমাদের অতি ক্ষুদ্র এই যে বিদেশি দ্রব্য বর্জন করেছিল, আমরা যদি রবীন্দ্র উপন্যাসে দেখি ঘরে বাইরেতে, তখন দেখতে পাবো যে সন্দীপ কিভাবে বিদেশি দ্রব্য বর্জনের জন্য উঠে পড়ে লেগেছিল, ঠিক আছে, সবকিছু আগুনে জ্বালিয়ে পুড়ে শেষ করে দিয়েছিল। সেই রকম সেই মানুষদেরকে দরকার আমাদের অতি ক্ষুদ্র সম্বল যথাসাধ্য রক্ষা করতে হবে। আমাদের এই যে পরম ঐতিহ্য গৌরব গাথা আছে তা আমাদেরকেই রক্ষা করতে হবে। বিদেশে প্রভূত পরিমাণ অর্থ চলে যাচ্ছে, অর্থাৎ কি আমাদের দেশ থেকে মুনাফাগুলো তারা ব্যবসা করতে এসেছিল তো ইংরেজ বণিকরা, তারা কি করছিল, সব মুনাফা বাইরের দেশে নিয়ে চলে যাচ্ছিল। সব তার ঠেকাবার শক্তি আমাদের হাতে এখন নেই, কারণ কি দেশটা তারা স্বাধীন করছে, শাসন করছে। কিন্তু একান্ত চেষ্টায় যতটা রক্ষা করা সম্ভব তাতে যদি শৈথল্য করি তবে সে অপরাধে ক্ষমা নেই। শৈথল্য কথার অর্থ হলো আলগা ভাব বা অলসতা। অর্থাৎ আমরা যদি কিছু কিছু ভাবে আমরা যদি নিজেদের খাদ্যদ্রব্য নিজেরা গ্রহণ করি, নিজেরা যদি নিজেদের বস্ত্র যা কিছু ওই মায়ের দেওয়া মোটা কাপড় মোটা ভাত যদি আমরা মাথায় তুলে নেই, তবেই আমরা আলস্য করব না, সেই অপরাধের কোনো ক্ষমা হবে না। দেশের উৎপাদিত পদার্থ আমরা নিজে ব্যবহার করব, এই ব্রত সকলকে গ্রহণ করতে হবে। দেশকে আপন করে উপলব্ধি করবার এই একটি প্রকৃষ্ট সাধনা। আমাদের দেশের যা কিছু আছে, এই যে ধরুন না, এই যে চিড়ে মুড়ি, এই যে ভাত, এই যে শাক সবজি, এই যা কিছু আছে সেগুলো আমাদের দেশের সম্পদ। এই আমাদের দেশের এই যে তাঁতের শাড়ি, তাও আমাদের দেশের সম্পদ। এইগুলোই, এই যে সুতি বস্ত্র, এও আমাদের দেশের সম্পদ। এই যে এগুলো যদি আমরা দিয়ে যদি নিজেদেরকে মানিয়ে নেই, তাহলে কি আমরা সেই দেশের মায়ের গন্ধ পাবো।
এবং দেশকে উপলব্ধি করার একটি প্রকৃষ্ট সাধনা। যথেষ্ট উদ্বৃত্ত অন্ন যদি আমাদের থাকতো, অন্তত এতটুকু যদি থাকতো যাতে দেশের অজ্ঞান দূর হয়, রোগ দূর হয়, দেশের জলকষ্ট, পথকষ্ট, বাসকষ্ট দূর হয়, দেশের স্ত্রীমারি শিশুমারি দূর হতে পারতো, তাহলে দেশের অভাবের দিকেই দেশকে এমন একান্তভাবে নিবিষ্ট হতে বলতুম না। কি বলছেন যে আমাদের তো অনেক কিছু অভাব রয়েছে, আমাদের তো উদ্বৃত্ত বলে কিছু নেই যে আমরা রপ্তানি করে সেখান থেকে আমরা বিদেশে রপ্তানি করে সেই সব দ্রব্য রপ্তানি করে আমরা অর্থ উপার্জন করতে পারবো, সেটা আমাদের কাছে নেই। অন্তত এতটুকুও যদি থাকতো তাহলে কি হতো, আমাদের অজ্ঞান দূর হতো, রোগ দূর হতো। দেশের তখনও কি হয়েছে না ভালো করে তখনও বিজ্ঞানের সেই রকম অগ্রগতি হয়নি, সেরকম ভাবে ওষুধ পত্র আবিষ্কার হয়নি যার ফলে রোগ দূর হতো। দেশের জলকষ্ট তখন ছিল, জলের কষ্ট ছিল, রাস্তাঘাট তখনও ঠিকভাবে তৈরি হয়নি, বসবাসের অনেক বাড়ি তৈরি হয়নি, দেশের স্ত্রীমারি শিশুমারি দূর হতে পারতো, অনেকেই বিনা চিকিৎসায় মারা যেত, যেগুলো কি না দূর হয়ে যেত। তাহলে দেশের অভাবের দিকে দেশকে এমন একান্তভাবে নিবিষ্ট হতে বলতুম না। তোমরা সবাই মিলে যদি হাতে হাত ধরে এগিয়ে না আসো তাহলে কোনো কিছুই সম্ভব নয়। তাই বলছি যে তোমরা সবাই ভাবে একান্তভাবে নিবিষ্ট হও। কিন্তু আত্মঘাত এবং আত্মগ্লানি থেকে উদ্ধার পাবার জন্যে সমস্ত চেষ্টাকে যদি উদ্যত না করি, অর্থাৎ কি আত্মঘাত, যা কিছু হয়েছে ভুল করেছি, নিজের মধ্যে আঘাত আনছি, আত্মগ্লানি অর্থাৎ যা কিছু আমরা করেছি না বুঝে না জেনে, এই আত্মগ্লানি থেকে উদ্ধার পাওয়ার জন্য আমরা যদি চেষ্টাকে যদি উদ্যত না করি, অর্থাৎ আমি এতদিন যা করতাম ভুল করেছি, আমাদের এই ব্যক্তি মানুষের মধ্যে সেই প্রাণ সঞ্চার করে সেই চেতনাকে উদ্দীপিত করে আমরা কি করি, যদি চেষ্টা না করি, চেষ্টাটাকে যদি উদ্যত না করি, অন্ধকার বহু দুঃখ বহু অবমাননার শিক্ষা যদি ব্যর্থ হয়, এই আজকের দিনের যে এই যে দুঃখ, আজকের যে এই যে অবমাননা, এই শিক্ষা যদি ব্যর্থ হয়, তবে মানুষের কাছ থেকে ঘৃণা ও দেবতার কাছ থেকে অভিশাপ আমাদের জন্য নিত্য নির্দিষ্ট হয়ে থাকবে। অর্থাৎ আমি এই সভায় যা আলোচনা করছি, আজকের যে এই যে শিক্ষা, সবকিছু যদি ব্যর্থ হয়ে যায়, তবে মানুষের কাছ থেকে ঘৃণা এবং দেবতার কাছ থেকে অভিশাপ আমাদের জন্য নিত্য নির্দিষ্ট হয়ে থাকবে। এতদিন ধরে আমরা যা কিছু করতাম সেটাই আমাদের কাছে নির্দিষ্ট হয়ে থাকবে। আমরা কখনো স্বাধীনতা পাবো না, আমাদের কখনো দেশবোধের জাগরণ ঘটবে না, আমরা কখনো দেশ মাকে আর ফিরে পাবো না। তাই বলো বীর, বলো উন্নত মম শির, ধীর নেহারি আপনারি। যে পর্যন্ত আমাদের জীর্ণ হাড় কখানা ধুলোর মধ্যে মিশিয়ে না যায়, বলছে একবারে আমাদের মধ্যে যেটুকু হাড় রয়েছে সেটুকু যতক্ষণ পর্যন্ত ধুলোর মধ্যে মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কি এই ঘৃণা পাবো, এই উপেক্ষা পাবো, এই অভিশাপ পাবো, এবং আমরা শেষ পর্যন্ত আমাদের দেশ মায়ের সেই ঐতিহ্য গৌরব গাথা আর ফিরিয়ে আনতে পারবো না। তাই প্রাবন্ধিকের মনের ইচ্ছা ভবিষ্যতে পূর্ণ হয়েছিল, তা আমরা প্রত্যেকেই জানি।